আধার নামলেই হানা দিচ্ছে হাতি। ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা রেঞ্জের খড়িয়ার বন্দর জঙ্গলে আশ্রয় নেওয়া হাতির দল সন্ধ্যার পরেই বেরিয়ে পড়ছে লোকালয়ে। তাতে নষ্ট হচ্ছে ধান ক্ষেত। রবিবার রাতেও হাতির দল খড়িয়ার বন্দর জঙ্গল থেকে বেরিয়ে আসে। জাতীয় সড়ক পার হয়ে যায় বাতাবাড়ি চকচকিপাড়া এলাকায় ঢুকে পড়ে দামালের দল, যার ফলে এলাকার প্রায় ৮ থেকে ১০ বিঘা জমির ধান নষ্ট হয়। স্থানীয় বাসিন্দারা হাতির দলটিকে তাড়া করে রাতে ফের খড়িয়ার বন্দর জঙ্গলে ঢুকিয়ে দেয়। কৃষকরা সোনার ধান বাঁচাতে সজাগ রয়েছে।
মোটামুটি 10 থেকে 12টা হাতি আসছে, আমাদের 3 বিঘা মতো ধান খেয়ে ফেলছে পুরোটাই। আমার খুব আশঙ্কাজনক অবস্থা। সারা বছর আমরা যেই ধানের ভাত খেয়ে আমরা সারা বছর দিন যাপন করি, এবছর একেবারে আশা অনুরূপ মনে হয় বাড়িতে যে ধানটুকু কেটে নিয়ে আসবো তারও নাই, একেবারে পুরো মাঠ খাখা মাঠ করে দিয়েছে একেবারে।
গত কয়েকদিন ধরে ২০ থেকে ২৫টি হাতির একটি দল গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে বড়দিঘি চা বাগান হয়ে আসে খড়িয়ার বন্দর জঙ্গলে। তারপর থেকেই হাতির দল খড়িয়ার বন্দর জঙ্গলেই আশ্রয় নিয়েছে। চালসা রেঞ্জ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা হাতির দলটির উপরে নজর রাখছে। এর আগেও হাতির দল লোকালয়ে বেরিয়ে এসে ক্ষয়ক্ষতি করে। আগামী দিনে জঙ্গল সংলগ্ন এলাকায় চাষ বাড়াতে বন দফতর নজরদারি বাড়াতে চায় বলে জানা গেছে। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।